আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল নড়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সদর উপজেলা শিক্ষা অফিসের কর্মকর্তা ও বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি এ প্রতিপাদ্যকে সামনে রেখে শরীয়তপুরে ডামুড্যায় উপজেলা রিসোর্স সেন্টারের জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে গতকাল এক আলোচনা সভা ও বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অফিসার সুকণ্ঠ ভক্তের সভাপতিত্বে উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান, বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বশির আহমেদ, ডামুড্যা মুসলিম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মজিদ খান, দারুসালাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা স্কাউট লিডার মোহাম্মদ ফারুক হোসেন সহ সংশ্লিষ্টরা এ সময়ে উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ সদর উপজেলার নিজরা হাই স্কুলে এফসি গ্রুপের উদ্যোগে গতকাল দিনব্যাপী বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর সৈয়দ শাহিন ইকবাল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ চক্ষু ক্যাম্পে পাঁচজন চক্ষু বিশেষজ্ঞ সহ চোদ্দ জনের একটি দল প্রায় সাতশো রোগীদের মাঝে সেবা প্রদান করেন। এর মধ্যে চল্লিশ জন রোগীকে বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হবে। এছাড়া সেবা নিতে আসা রোগীদের নানা ধরনের পরীক্ষা শেষে বিনামূল্যে ঔষধ ও চশমা বিতরণ করা হয়। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে নিরাপদ গোমাংস নিশ্চিতকরণে গোপালগঞ্জে গরুর খামারে চলছে গরু মোটাতাজাকরণের কাজ। জেলা প্রাণী সম্পদ অফিস জানিয়েছে, খামারগুলোতে কোনো ধরনের নিষিদ্ধ ট্যাবলেট ও ইনজেকশন ছাড়াই গরু মোটাতাজাকরণের কাজ চলছে। জেলার পাঁচ উপজেলায় চার হাজার পাঁচশো সতেরোটি ছোট বড় গরুর খামারে এখন চলছে গরু মোটাতাজাকরণের কাজ। সকাল থেকে রাত পর্যন্ত খামারে নিয়োজিত শ্রমিকরা দেশীয় পদ্ধতিতে গরুর যত্ন নিয়ে তৎপর রয়েছে। সবুজ ঘাস, খৈল ও দেশীয় খড়, কচুরিপানা সহ দেশীয় প্রযুক্তির খাবার নিয়ে গরু মোটাতাজা করছেন খামারিরা। এবছর জেলায় কোরবানির জন্য মজুদ রয়েছে উনচল্লিশ হাজার সাতশো উনসত্তরটি গরু, যা চাহিদার তুলনায় এবার জেলায় যোগান রয়েছে বেশি।
মাদারীপুর জেলা যুব মহিলা লীগের সভাপতি নার্গিস আক্তারকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর ডিবি পুলিশ। জেলা অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা জানান, গতকাল ভোরে রাজধানীর উত্তরা চার নম্বর সড়কের তিন নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর থেকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। গ্রেপ্তারকৃত নার্গিস আক্তার জেলা যুব মহিলা লীগের সভাপতি ছাড়াও সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বিশ বছর বয়সী মারুফ মোল্লা নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল কাশিয়ানী উপজেলার পোনা কলেজ বাজারের পাশে একটি বিদ্যুৎ পিলারে উঠে ইন্টারনেট সংযোগের কাজ করতে গিয়ে এ ঘটনা ঘটে। নিহত মারুফ মোল্লা কাশিয়ানী উপজেলার খয়েরহাট গ্রামের সোহেল মণ্ডলের ছেলে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় একশো হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উপজেলার এসব জমি থেকে এবছর পাঁচ হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে আখ চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।